রাজ্যে অনেক আগেই স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা উচিত ছিল বলে মন্তব্য করেছেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। তার অভিযোগ, তৃণমূল কংগ্রেস BLO-দের হাইজ্যাক করেছে।
অনেক আগে নিয়োগ করার দরকার ছিল, কিন্তু বিএলওরা হাইজ্যাক্ট হয়ে যাচ্ছে। অন্য যারা প্রসেসের মধ্যে আছেন তারা কম্প্রোমাইজড হয়ে গেছেন, সারেন্ডার করে ফেলেছে তৃণমূল কংগ্রেসের কাছে। সাধারণ মানুষ সরকারি চাকরি করেন, একটা চাপ রাখবার ক্ষমতা তো তাদেরও আছে। কতক্ষণ সহ্য করবে, কি করবে? অসহায় অবস্থা। স্বামীর ওপরে জীবনঘাতী হামলা, মৃত্যুর সঙ্গে লড়াই করছে, জায়গায় জায়গায় বাধ্য করছে যে মিথ্যা তথ্যকে সিস্টেমে আপলোড করতে। অনেক দেরিতে পাঠিয়েছে, আর ও আগে পাঠানো উচিত ছিল। আর পশ্চিমবঙ্গের জন্য পাঠাতে হবে, বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই, যত সমস্যা পশ্চিমবঙ্গে।